Hello friends, welcome back to my YouTube channel. আজকে খুব সুন্দরভাবে একটা সহজভাবে scenery drawing করে দেখাবো। তো প্রথম মাঝে একটা বাড়ি বানাচ্ছি ছোট্ট করে। পেন্সিল দিয়ে প্রথমে হালকা হালকা করে আমি আউটলাইনটা করার চেষ্টা করছি, আর তারপর আমি কলম দিয়ে, একটা কালো কলম দিয়ে এর উপরে রিপিট করব। তো বাড়িগুলো একটার পিছনে আরেকটা, দুটো বাড়ি এখানে আঁকছি। আর এমনভাবে আঁকতে হবে যাতে মনে হয় যে একটা বাড়ি একটু দূরে আছে, পিছনে আছে। আর তার সামনে একটা গাছ আঁকছি। জানি না কেমন দেখতে লাগছে, তবে আমি খুব লাইটভাবে, একদম হালকাভাবে যেহেতু পেন্সিলটাকে চালাচ্ছি, তাই হয়তো ভিডিওটা অত ভালো দেখা যাচ্ছে না। তবে আমি পরে যখন কলম দিয়ে রিপিট করব তখন খুব ভালোভাবে সেটা দেখা যাবে। তো বাড়িগুলোর সামনে নদী আছে, বড় নদী। তো এদিকে আমি নদীটা আঁকছি, নদীর ওই পারে ঝোপঝাড় কিছু দেখা যাচ্ছে, তো সেগুলোকে হালকা হালকা করে আউটলাইন করার চেষ্টা করছি। অ্যান্ড বাড়ির ওপারে দুটো বাড়ির ওপারেই দুটো গাছ দিয়ে দিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে। আর ছোট্ট করে আঁকছি যাতে দেখলে মনে হয় যে ওইটা গাছগুলো সত্যি সত্যি বাড়ির ওপারে আছে, তাই ছোট দেখাচ্ছে। সাইজ হিসাবে সেটা সম্পূর্ণ বোঝা যাবে যে গাছগুলো ওপারে আছে। তো এইভাবে মোটামুটি আমার পেন্সিল দিয়ে আউটলাইনটা এখানে করা হয়েছে। নৌকা এখানে একটা দিয়ে দিচ্ছি নদীর মধ্যে, যেটু এখানে ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা। তো নৌকাটার মধ্যে একটা ছোট্ট করে মানুষ দিয়ে দিচ্ছি, নৌকাটা চালাচ্ছে এমন বোঝাবে। তো এইবার আমি কলম দিয়ে, কালো কলম দিয়ে এটাকে রিপিট করছি যাতে একটু ভালো দেখা যায়। আর তারপরে আমি দেখছি ভিডিওটা যদি লম্বা হয়ে যাচ্ছে তো রং করাটা এই ভিডিওতে আমি দেখাতে পারবো না, এটার জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো রং করার জন্য, কারণ এটাতেই যদি আমি রং করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তার জন্য আমি একটা পার্ট 2 করে ভিডিওটাকে রং করে আরেকটা অন্য ভিডিওতে দেখাবো।
তো এখন আমি কালো কলম দিয়ে উপরে উপরে সেটা রিপিট করছি, দেখতে একটু ভালো লাগবে তাই, আর রং করতে সুবিধা হবে। আমি ইচ্ছে করলে এটা সোজা ডাইরেক্ট কলম দিয়ে করতে পারতাম, তো আমি একটু দেখানোর জন্য প্রথমে আউটলাইনটা পেন্সিলে করেছি। সবাইকে বলবো যে পেন্সিলে প্রথমে করো, যাতে করে কোথাও ভুল হয়ে গেলে সেটা বোঝা যায়, মুছতে পারি আর ভুলটা ঠিক করতে পারি, আর সেটা ফাইনাল হয়ে গেলে কলমে পরে সেটাতে করা যাবে। আর তোমরা অবশ্যই পেন্সিলে করার সময় আমাকে লক্ষ্য করলে আমি কোথাও কিন্তু ইরেজার ইউজ করিনি, কোথাও আমি ভুলভাল সেরকম কিছু করিনি। কিন্তু তোমাদেরকে সাজেস্ট করব সবাই যেন প্রথমে পেন্সিল দিয়েই করার চেষ্টা করো। আর আমি জানি তোমরা ভুল করবে, আর ভুল হওয়াটা স্বাভাবিক, তো সেটা ইরেজ দিয়ে যাতে করে মোছানো যায় আর খুব একটা ভালোভাবে ছবিটা আঁকা যায়। তো এখন মোটামুটি আমার এই বাড়িটাও আঁকা হয়ে গেল। এরপরে আমি নদীর যে পাড়টা এই সাইডে এটাকে করে নিচ্ছি। আর এরপর উপর দিকে যে ঝোপঝাড় নদীর ওপারে আছে সেগুলোকে আঁকছি। তো চলো এবার এই নৌকাটা আঁকলেই আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর কমপ্লিট করতে করতে ভিডিওটা আমার যেহেতু 6 থেকে 6.5 মিনিট লেগে যাচ্ছে, তাই আমি এটাতে রং করতে পারলাম না। রংটা আমি দ্বিতীয় ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো নমস্কার, আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। কয়েকটা পাখি এদিকে ভালো দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। আর আশা করছি ভিডিওটা সবার ভালো লাগছে, ভালো লাগলো। আর এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আর এই যে পেন্সিল দিয়ে প্রথম করেছিলাম সেগুলো একটু ইরেজ করে দিলে একটু ভালো হয়, তাই একটু শেষে এটা ইরেজ করে ফেলছি, একটু মুছে ফেলছি। আর রং করার সময় খুব একটা ভালো দেখা যাবে।
রুটি খাবে নাকি?